সবসময় আমাদের মতো করে বলবো সেটা তো নয়, কিন্তু যে সিগন্যালটা Kaligunj এ উঠে এসেছে, it's a very good signal. এইটা যদি 26-এ পশ্চিমবাংলার বিশেষ করে 220 সিটে, যেখানে আপনার হিন্দুরা চাইলে এই ধরনের জোট বেঁধে তাদের মনোনীত প্রার্থীকে জিতিয়ে দিতে পারেন, মুসলিমরা ফ্যাক্টর হবে না। 220 অ্যাবাভ মুসলিম ভোট আছে 102টা সিটে 30% অ্যান্ড অ্যাবাভ, তার মধ্যে বেশ কটা বিজেপিও জিতেছে। 30%-এর উপরেও বেশ কিছু সিট আছে যেখানে লাস্ট 21-এ বিজেপিও জিতেছে, সংখ্যাটা কম হলেও। কিন্তু যেখানে আপনি কিছু করতে পারবেন না সেটা হচ্ছে 74। বাকি 220 সিটে আপনার কিন্তু এই যে সিগন্যালটা আজকে হিন্দুরা দিয়েছেন, ওরা ভোট দিতে কম গেছেন, তার মধ্যে তিনটে কারণ আছে, আমরা সেটা আগেই জানতাম। এক হচ্ছে উপনির্বাচন, উৎসাহ নেই। আমাদের 8-10 হাজার পরিযায়ী শ্রমিক হিন্দু বলেছে আমরা যাবো না, জেনারেল ইলেকশনে যাবো, এটাতে তো সরকার পরিবর্তন হবে না, আর আমরা যাওয়ার পরেও মার্জিন হয়তো কমবে, আপনারা জিততে পারবেন না। যাদের আগে থেকে চিকিৎসা বা বেড়ানোর জন্য বুক ছিল, পালপাড়া বলে একটা জায়গা আছে, তারা সবাই আপনার চলে গেছে। দ্বিতীয়ত, আপনার বৃষ্টির জন্য আমাদের প্রচুর ভোটার ভোট দিতে যাননি। আমাদের সব বুথে তো সাউন্ড হওয়ার কারণে স্বাভাবিকভাবে তাদের যে প্রত্যেকটা বুথ থেকে বের করে নিয়ে যাওয়া হয়, সে কাজে কোনো কোনো বুথে হয়েছে, আবার কোনো কোনো বুথে হয়। ওখানে আপনার টোটাল হিন্দু ভোটার অ্যাপ্রক্স 1,10,000, হিন্দু ভোট পোল হয়েছে 66%, টোটাল হিন্দু ভোট পোল হয়েছে 72,600, বিজেপি ভোট পেয়েছে ব্যালট নিয়ে 52,710, পার্সেন্টেজ হচ্ছে 72.60, মানে অ্যাপ্রক্স 73% করে নিতে পারেন। এবং যে 109টা বুথ হিন্দু ডোমিনেট, তার তালিকা আপনাকে এখানে আমি দিতে পারি। তালিকাতে আপনি দেখুন, একটা বুথ, বুথ নাম্বার 12, Palashi 2, total voter 592, পোল হয়েছে 351, আমরা পেয়েছি 132। মানে এইটা আপনি ধরতে পারেন যে একমাত্র তৃণমূল একটা বুথে লিড পেয়েছে, বাকি 108টা বুথে আমরা বিজেপি লিড পেয়েছি। Out of 309, 109 booth completely dominant by Hindu. সেই 109টা বুথের মধ্যে বুথ নাম্বার 12, ওখানে আমরা কম পেয়েছি, 132টা ভোট পেয়েছি, পোল ভোট 351, টোটাল ভোট 592। বাকি 108টা বুথে দেখুন, আমি লাস্ট বুথ বলছি 309 ফরিদপুর, টোটাল ভোট 680, ভোট পড়েছে 481, বিজেপি 314। 308 ফরিদপুর, টোটাল ভোট 1052, ভোট পড়েছে 755, বিজেপি 484। আপনি এইরকম করে যদি আরো দেখেন বড় বড় বুথগুলোতে, ধরুন বড় চাঁদনগর, যেখানে এই পাশে একটা ঘটনা ঘটেছে, টোটাল ভোটার আছে বুথ নাম্বার 39, 1264, পোল হয়েছে 948, আমরা পেয়েছি 681। মানে হিন্দু কনসলিডেশন 73% Kaligunj এ। এবং এই ধরুন আমরা যদি বাইরে থাকা পরিযায়ী শ্রমিক এবং ভোটের দিন বুথে বেশি ওয়ার্কার বের করে এই পোলটাকে যদি আমরা 85%-এ নিয়ে যেতে পারতাম, তাহলে আমাদের ভোট আরো অনেকটা বাড়ত। স্বাভাবিকভাবে এই 109টা বুথের মধ্যে 108টা বুথে আমাদের লিড হয়েছে। এবং এই যে বাইফার্কেশন গুলো হয়েছে দেখুন, এটা কিন্তু মুসলিম বুথ যদি আপনি দেখেন, সেটা লিস্টটা আমি এই মুহূর্তে আপনাদের দিতে পারছি না, পরে দিতে পারবো। সেখানে কিন্তু আপনি দেখবেন যে আমাদের এ ভোটে আপনার বিজেপি প্রায় 0 ভোট বা একটা ভোট পেয়েছে, এরকম বুথের সংখ্যাও প্রচুর, অসংখ্য অসংখ্য। এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি আমাদের যে কোর ভোট ব্যাংক, আমরা হিন্দুদের পার্টি বলি না, কিন্তু মুসলমানরা আমাদেরকে হিন্দুদের পার্টি বলে। এই ধ্রুব সত্য কথাটা তো আর অস্বীকার করে ভাবের ঘরে চুরি হয়ে বসলাম। আমি টকশোতে দু একজনের বক্তব্য দেখছিলাম যে সবার কাছে রিচ হতে পারছে না মেন অপোজিশন পার্টি। রিচ তো উত্তরপ্রদেশেও দিল্লিতেও এদের মাইন্ড কনসেপ্টই আছে বিজেপি হিন্দুদের পার্টি। মোদিজির রেশন, কোভিডের ইঞ্জেকশন, আবাস, জল, শৌচালয়, এগুলো সবই নেব, আমার অধিকার, আমি নাগরিক, নিশ্চয়ই আপনি নাগরিক, আমরা কখনো অস্বীকার করি না। কিন্তু যখন নির্বাচন আসবে তখন বিজেপির পতাকা, ব্যানার, ডোর ক্যাম্পেনিং, বিজেপি প্রার্থী, বিজেপি কর্মী, বিজেপির নেতা, বিজেপির লাউড স্পিকার, নরেন্দ্র মোদীর ছবি, পদ্মফুল, সবকিছুই আমাদের এলাকায় নিষিদ্ধ থাকবে, কারণ বিজেপি হচ্ছে হিন্দুদের পার্টি। তাই কমপ্লিটলি আমরা হিন্দু ভোটারদেরকে ধন্যবাদ দেব যে তারা এই উপনির্বাচনের ফলাফল আগাম জানার পরেও তারা কিন্তু যে ভোট দিয়েছেন তার পোল ভোটের 73% আমরা সেখানে পেয়েছি। বাকি যে 20,000 মতো ভোট আমরা পাইনি, সেই 20,000 মতো ভোটের আমরা হিসাব করেছি 8,000 ভোট আপনার 1,000 মতো নোটা পেয়েছে, 7,000 মতো লেফট কংগ্রেস পেয়েছে, তৃণমূল 12,000 মতো ভোট পেয়েছে।
কোনটা পাননি মানে বুঝতে হবে, যে ভোটটা পাননি মানে
অর্থাৎ আমরা তো 72,600-র মধ্যে 52,710 পেয়েছি, 2,500 নোটাতে পড়েছে। তার মধ্যে অ্যাপ্রক্স আমাদের 900 950 মতো হিন্দু ভোট আছে। আর এইটা বাদ দিলে আপনার যে 18,000 18,500 ভোট থাকলো, তার 7,000 মতো ভোট সিপিএম এর যারা হিন্দু ভোটার তারা তাদের জোটের প্রার্থীকে দিয়েছে। আর তৃণমূল সব পঞ্চায়েতে তৃণমূল, প্রায় দেবগ্রামের একটা পঞ্চায়েত ছাড়া সব, মানে একটা না, ফরিদপুরের একটা ছাড়া আর সব পঞ্চায়েতই 13টার মধ্যে 12টা তৃণমূল কংগ্রেস। সেখানে হিন্দু পঞ্চায়েত মেম্বার প্রধানরা মরিয়া হয়ে তারা তাদের মতো করে করেছে পুলিশের সাহায্য নিয়ে। তারপরে গজা পেড়া আছে, তাতে কোনো কাজ হয়নি। হালাল গজা পেড়া খাইয়েও হিন্দু ভোটে, ওই যে মমতা ব্যানার্জি যে টুইট, সর্বজাতি সর্বধর্ম 73% হিন্দু, গজা পেড়াকে বর্জন করেছে।
বাংলাদেশ হাই কমিশনার তিনি নবান্নে এসেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে।
বাইকটা দাও শুভেন্দু দা।
তো ঠিক জায়গায় গেছে, একদম সঠিক জায়গায় গেছে।
কি?
ওপারে যায় ইউনূস, এবারে তা মমতা। ওপাশে হিন্দুদের উপরে যা অত্যাচার করছে জামাত, হেফাজত, রাজাকার, ইউনূসের পুলিশ চুপ করে দাঁড়িয়ে দেখছে। এখানেও মোথাবাড়িতে যখন হিন্দু ঘর লুট হয় তখন পুলিশ থাকে না, 3 ঘন্টা পরে আসে। এখানেও ধুলিয়ান শামশেরগঞ্জে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয় তখন পুলিশ শাটারের তলায় থাকে। এখানেও রবীন্দ্রনগরে পুলিশের সামনেই হিন্দুদের রাস্তায় আঘাত দিয়ে তুলসী মঞ্চ তুলে ফেলে দেওয়া হয়। ঠিক জায়গায় গেছে।
কালীগঞ্জে যে নাবালিকা মারা গেছে, জয়প্রকাশ মজুমদার বলছেন যে বিজেপি এর জন্য দায়ী।
আপনারা এতদিন তোলাবাজি
ওর কথার আমি উত্তর দিই,
আপনারা এতদিন তোলাবাজি
ওর কথার আমি উত্তর দিই না। ওর শুধু এসইউসি করাটা বাকি আছে।
এই বাই ইলেকশনে যদি এরকম ঘটনা ঘটে, একজন বলির ঘটনা ঘটেছে, তাহলে 26-এর ভোট তার কয়েক মাস পরে, তারপরে কি হবে, একটা আশঙ্কা থেকে যাচ্ছে।
দেখুন, বারে বারে আমরা বলেছি, আমি সোচ্চার হয়েছি, আমার রাজ্যের বাস্তবিক পরিস্থিতি তুলে ধরার দায়িত্ব বিরোধী দলের। আমি ইলেকশন কমিশনকে বারে বারে বলেছি যে আপনারা যদি ভোটের পরিবেশ তৈরি করতে না পারেন, এবং সেটা তাহলে হিন্দু যেখানে মাইনরিটি তাদের ভোট দিতে দেওয়া হবে না এবং এই হবে। আজকে শুধু হিন্দু নয়, রামপুরহাটের বক্তই থেকে এই ছোট্ট যে ফুটফুটে একটি শিশু, তাকে এইভাবে খুন করে দেওয়া হলো নৃশংসভাবে, ছবির দিকে তাকানো যাচ্ছে। এগুলো হচ্ছে মানে আমাদের বিরোধী কেউ থাকবে না। এই কারণেই তো মুসলিম বুথে 100-র মধ্যে 95টা ভোট তৃণমূল পায়, তামান্নাদের মতো অবস্থা হবে বলে। যদি মুসলিম বুথেও ফেয়ার ভোট হয়, আমার বিশ্বাস হয়তো বিজেপিতে তারা দেবে না, তো তারা বিকল্প শক্তিকে বেছে নেবে। আমার যেটুকু মানে out of politics my personal observation, যেহেতু এই রাজ্যে আমি 24/7 পলিটিক্সের সঙ্গে আজকে নয় 3 দশক ধরে যুক্ত আছি, সেই ফিলিংস থেকে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে তারা বিকল্প শক্তিকে বেছে নেবে। হয়তো বিজেপি নয়, কিন্তু তাদের সামনে যে বিকল্প শক্তি আছে, এর উদাহরণ তো আছে আপনার সাগরদিঘি, ভাঙড়, কিন্তু তারা প্রচন্ড চাপের মধ্যে ওখানে থাকে। আর পুলিশ সম্পূর্ণভাবে তৃণমূলের মুসলিম গুন্ডা নেতাদের কাছে আত্মসমর্পণ করে যায় এবং মুসলিম গুন্ডা নেতারা এরিয়া ডমিনেশন করে কমপ্লিটলি এবং বড় টাকা তোলে, পুলিশ তার ভাগ পায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় এদের ক্ষেত্রে সমস্ত ছাড় দেন, পুলিশকে বলাই আছে এদেরকে কিছু করবে না। তার কারণ হচ্ছে এরা বিভিন্ন নির্বাচন, সমবায় হোক, মাদ্রাসার হোক, পঞ্চায়েত হোক, পুরসভা হোক, লোকসভা বিধানসভা ভোট হোক, সেই বুথগুলোতে মূল বিরোধী দল বিজেপি যেহেতু এজেন্ট দিতে পারে না, তাদের বুথ টিম নেই, ভোটের দিন বা ভোটের প্রচারে যে লড়াইটা দেওয়া সেটা আমাদের কর্মী না থাকার ফলে আমরা দিতে পারি না, সেই সুযোগ কমপ্লিটলি নেয়। এবং সিপিএম কংগ্রেসের স্ট্যান্ড পয়েন্ট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঠিক নেই বলে তারা বারে বারে ফেল করে। আজকেও তাদের প্রার্থী জামানত জব্দ হয়েছে, তারা যে প্রয়োজনীয় ভোট সেটা তারা পায়নি। এর কারণটা হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে নো ভোট টু মমতা বলতে হবে, মানুষকে ছেড়ে দিতে হবে অপশন যে তুমি ক্যানিং পূর্বে কাকে যেতে হবে, ক্যানিং পশ্চিমে কাকে যেতে হবে, ভাঙড়ে কাকে যেতে হবে, বাসন্তীতে কাকে যেতে হবে, সন্দেশখালীতে কাকে যেতে হবে, হিঙ্গলগঞ্জে কাকে যেতে হবে, এটা মানুষের ভোটারদের উপর ছেড়ে দিতে হবে।
আপনি যদি গিয়ে প্রথমেই বলেন যে মোদিজিকে হাঁটাতে হবে, দেশ অমুক তমুক হেনা তেনা, ক্ষমতার যে লাইন সেই লাইনে প্রচার করেন আপনারা। প্রচার করার ফলে ভোটাররা কনফিউজড হয়ে যায়, আপনাদের ভোটাররা কনফিউজড হয়ে যায়। কনফিউজড হওয়ার জন্য যা হওয়ার তাই হচ্ছে। আর আমাদের লাইন খুব স্ট্রেট লাইন, আমরা সব ভারত মাতার লোকের জন্য কাজ করতে চাই, মোদিজি তাই করে। আমাদের একজনই নেতা, আমরা সব ওয়ার্কার, যে যে স্তরে দায়িত্ব দিচ্ছে কাজ করি। তো মোদিজি সব সময় পুরো দেশের ভারতবাসীকে নিয়ে চলতে চান, তার সমস্ত স্কিম সমস্ত নাগরিকদের জন্য তিনি করেন। কিন্তু আপনাদের যে কনসেপ্ট বোঝানো আছে, 2500 টাকা ভাতা পাওয়া ইমাম, 1000 টাকা মাইকে হাঁকেন যারা মুয়াজ্জিন, তারা তো আপনাদের প্রার্থনার দিন যখন থাকে ভোটের আগে, তাতে ব্রেন ওয়াশ করে দেন যে আপনারা এটা করুন, ওটা করুন, ওটা করুন, ওটা করুন, ধর্মীয়ভাবে করেন। স্বাভাবিকভাবে আমরা আমাদের লাইন খুব পরিষ্কার। আমি শুধু একটা কথাই বলবো, ইলেকশন কমিশন তার দায়িত্ব পালন করুন, তার জন্য জনমত তৈরি করা, চাপ সৃষ্টি করা। ইলেকশন কমিশন কেন্দ্রেরও না, রাজ্যেরও না, independent constitutional body. Election commission তার ডিউটি আগে পালন করেন, এবারে যদি পালন করেন তার জন্য জনমত তৈরি করা, আন্দোলন করা, আন্দোলন গড়ে তোলা, সমস্ত রকমভাবে যারা টিভিতে বিশ্লেষকের ভূমিকা নিচ্ছেন, অনেক কথা বলেন আপনারা, আমি সবটা দেখি না, পরে কেটে কেটে যে পোস্ট করেন আপনারা সেগুলোতে পাই, মানে দেখার চেষ্টা করি ট্রাভেল করার সময়। তা আপনারা ইলেকশন কমিশনকে গিয়ে বলুন না, অনেক তো পলিটিক্যাল বিশ্লেষককে আমি দেখি, আমি নাম করছি না কাউকে, তিনি পার্সোনাল হার্ট হতে পারেন, তা তো অনেক বড় বড় কথা বলেন, অনেক দলিল দস্তাবেজ দেখান, তা উনারাও কেন save democracy in West Bengal আপনারা কেন বলেন না? আমরা তো মাননীয় মনোজ আগরওয়াল সিও হওয়ার পরে আমরা গিয়ে তো বলে এসেছি, বিজেপি দল বেঁধে গিয়ে বলে এসেছি আমরা ফেভার চাই না, আমরা ফেয়ার ইলেকশন। এবং আমি আবারও বলি, যতগুলো বাই ইলেকশন হয়েছে সেই বাই ইলেকশনে এই Kaligunj এ প্রথমবার ইলেকশন কমিশন কিছুটা চেষ্টা করেছে নির্বাচনটাকে ঠিকঠাক করার। সেটা যদি নাম্বার আপনি দেন, আমি বলবো 100-র মধ্যে 30। কারণ আপনারা 21-এর পরে যত বাই ইলেকশন হয়েছে, আপনি প্রথম বাই ইলেকশন হয়েছিল দিনহাটাতে, 1.5 লক্ষ ভোটের জিতেছিলেন উনি। সেখানে নিশীথ প্রামাণিকের সঙ্গে জগদীশ বসু মিয়ার ডিফারেন্সটা থাকলো মাত্র 20,000, 1,30,000 উড়ে গেল।
গোসাবা, সেখানেও 1,60,000 না 70, সেখানেও দেখবেন মার্জিন ন্যারো মার্জিন লোকসভায়। শান্তিপুর আমাদের হারানো হলো 60,000-এ, জগন্নাথ সরকারের লিড হলো 30,000। তারপরের বাই ইলেকশন হলো ভবানীপুর, যেখানে বসে আছে, 56,000-এ জিতলেন মুখ্যমন্ত্রী, আমার কাছে হেরে এখানে দাঁড়ালেন, 56,000-এ তিনি জিতলেন, ওখানে 7,800, 8,000-এর গ্যাপ লাস্ট বাই ইলেকশন। তো অসংখ্য উদাহরণ আছে। 2019-এর বাই ইলেকশনে বিজেপিকে হারিয়ে দিয়েছিল তৃণমূল কালিয়াগঞ্জে এবং আপনার খড়গপুরে। 2021-এর বিধানসভা ভোটে কালিয়াগঞ্জ থেকে সোমেন রায় 20,000 ভোটে জিতলেন এবং প্রায় 5,000-এর কাছাকাছি ভোটে হিরণ চ্যাটার্জি জিতলেন খড়গপুরে। বাই ইলেকশনের সঙ্গে জেনারেল ইলেকশনের তফাৎ নেই। আমরা দুটো কারণে আমি ব্যক্তিগতভাবে, এটা তো খুশির কিছু নেই, হার জিত তো গণতন্ত্রে নাম্বারের উপর নির্ভর করে, নিশ্চিতভাবে তৃণমূল জিতেছে, কিন্তু দুটো কারণে আমরা বলি যে সংকেতটা শুভ। সংকেত এক, যত হিন্দু ভোট দিতে গেছে তার মধ্যে 73% বিজেপিকে বেছে নিয়েছে, আর 109টা হিন্দু বুথের মধ্যে 108টাতে বিজেপি ভালো ভোটে লিড পেয়েছে, একটাতে মাইনাস। স্বাভাবিকভাবে এই দুটোকে মনে করি আমি খুব পজিটিভ সংকেত। আগামী 8 মাস আমরা সবাইকে নিয়ে যদি কাজ করতে পারি, আর যারা বিশেষ করে হিন্দু ভোটার যারা বাম কংগ্রেসকে ভোট দিচ্ছেন তাদেরকে আমরা যদি বোঝাতে পারি যে আপনারা ভোট নষ্ট করছেন, আমি মনে করি কাবিলউদ্দিন শেখকে যারা ভোট দিয়েছেন তারা ধর্মীয় কারণে দেননি, তারা দুটো কারণে ভোট দিয়েছেন। এক, রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য, আমি পার্টি মেম্বার বা আমি কংগ্রেস করি তাই। দ্বিতীয়, তারা তৃণমূলকে হারাতে ভোট দিয়েছে। আপনারা এমন জায়গায় ভোট দিচ্ছেন যার ফলে তৃণমূল কিন্তু আখেরে লাভ হচ্ছে। তাই রাজনৈতিক পরিচয় ছেড়ে দিয়ে যদি প্রকৃতপক্ষে এই সরকারকে আমরা সরাতে চাই, এই সরকার যদি সমস্ত স্তরে মানুষকে আক্রান্ত করে থাকে, তাহলে আমাদের একটাই স্লোগান দিয়ে বক্তব্য হওয়া উচিত, নো ভোট টু মমতা। তারপরে আমি আমার দলের পক্ষে বলবো, আপনি আপনার দলের পক্ষে বলবেন। ফাইনালি পাবলিক 294টা বিধানসভা থেকে কাকে কোন সিট থেকে জেতাবে, ভোটার will decide.
দাদা, তৃণমূলের উল্লাসে যে মারা গেল, তারপরে মুখ্যমন্ত্রী দেখা যাচ্ছে গা ছাড়া।
বলছি ডিএ মামলার দিন তো চলে আসলো, ডিএ মামলার দিন তো চলে আসলো, কি হবে?
হ্যাঁ,
ডিএ মামলা সুপ্রিম কোর্টের যে তারিখ বলে দিয়েছিল সেই সময়
কোর্ট কন্টেম্পট হবে যদি না দিতে পারে।
এটা তো লজ্জা।
আর তো সময় তো নেই বেশি,
27 তারিখ।
দুদিন আছে, 3 দিন আছে।
শুভেন্দুদা, পঙ্কজ দত্ত।
ধার নেওয়ার চেষ্টা করছে হচ্ছে 7,500 কোটি। ধার কিভাবে ধার নিতে পারেন আলাদা কথা, দিতে তো হবেই।
স্পোর্টস ইউনিভার্সিটিকে আপনারা সাপোর্ট করলেন না কেন? প্রশ্ন তুলেছে তৃণমূল। স্পোর্টস ইউনিভার্সিটি যেটা পশ্চিমবঙ্গেই প্রথম।
ওটা মমতা ব্যানার্জিকে ফান্ডিং করে, মমতা ব্যানার্জির বাজার হাট করে, মমতা ব্যানার্জিকে বিদেশে নিয়ে যায়, একটা ক্যান্টিনে নিয়ে গেছিল অক্সফোর্ড ইউনিভার্সিটির নাম করে, ওটা একটা ক্যান্টিন, একটা কলেজের ক্যান্টিন। কালকে আপনারও আমি বুক করে চা খাইয়ে দিতে পারি ক্যান্টিন। সে ক্যান্টিনে নিয়ে গেছিল সত্য চিটিং বাজ একটা। এটা কি সরকারের ইউনিভার্সিটি নেই? কোনো স্পোর্টসম্যান বানালে আমরা সমর্থন করতাম, তো ব্যবসা করবে। এই জন্যই তো ৮,২০০ স্কুল বন্ধ করেছে। আপনারা এখানে যারা আছেন একজনেরও বাড়ির বাচ্চা ছেলে মেয়েরা সরকারি মাধ্যমে পড়ে না। আমি আন্দাজে বললাম, ক্যামেরা অফ করে জিজ্ঞেস করবেন, তাহলে যদি একজন দুজন বেড়ায় আমি বলবো না, আমি কারেকশন করে দিচ্ছি, উইথড্র করে দিচ্ছি।
দাদা,
এই তো অবস্থা। এটা এই এত খারাপ অবস্থা অন্য রাজ্যে নেই। অন্য রাজ্যে সরকারি শিক্ষা ব্যবস্থা বেসরকারি শিক্ষা ব্যবস্থার প্রতিযোগিতা আছে, দিল্লিতে আছে, উত্তরপ্রদেশে আছে, মহারাষ্ট্রে আছে, উড়িষ্যাতে আছে। আপনার এখানে কমপ্লিটলি যেমন সরকারি ব্যাংক এসএইচজি গ্রুপ কোপারেটিভকে ধ্বংস করে রোজভ্যালি, সারদা, আলকেমিস্ট সবার চাষ করেছিলেন, পিনকন। ঠিক একইভাবে গত 2-3 বছরে ওনার ট্রেন্ড হয়েছে সরকারি শিক্ষা ব্যবস্থাকে একদম শেষ করে দিয়ে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান করা। এই ভবানীপুরেই মিরাজ শাহ বলে একজন লোক আছে, ওনার খুব ঘনিষ্ঠ, তাকে ভবানীপুর ইউনিভার্সিটির বিল গত সেশনে দিয়েছে। প্রত্যেকটা সেশনে দুটো তিনটে করে এই ধরনের বিল আসে। মূলত ওনার যারা ঘনিষ্ঠ, সত্যম রায়চৌধুরী, হর্ষ নেওয়াটিওয়া, আপনার মিরাজ শাহ, এই ধরনের একটা র্যাকেট কাজ করছে, যে র্যাকেটের লোকরা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা নিজেরা জানেন, ইনফো এন্টারটেনমেন্ট বলে 25 একর জায়গা হিডকো উজ্জ্বল সিনহাকে দিয়ে দিয়েছে উইদাউট টেন্ডার। আপনারা তো জানেন না, খবরও রাখেন না। আমি বলছি, আগে শোভন চ্যাটার্জি মমতা ব্যানার্জি যে কাজগুলো করতো, জোগাড় যন্ত্রের কাজ, সে কাজগুলো এখন উজ্জ্বল সিনহা করে। তাকে 25 একর জায়গা দিয়েছে, দ্বিবেদীকে বসিয়েছে ওখানে করার জন্য। রাজারহাটে হিডকো থেকে 25 একর জায়গা সেখানে ইনফরমেশন এন্ড এন্টারটেনমেন্ট বলে একটা পার্ক বানানোর জন্য। জানেনই না, আপনারা সাইলেন্টলি বসে আছেন। কোন জায়গায় নিয়ে যাচ্ছে এই সরকারটাকে, এই ব্যবস্থাটাকে, পরে বুঝতে পারবেন।
দাদা, তৃণমূলের বিরুদ্ধে আপনারা এতদিন যে অভিযোগটা আনতেন দুর্নীতি, তোলাবাজির, এবং সেই অভিযোগ আনছে শওকত মোল্লা দলের একাংশের বিরুদ্ধে।
আমি মহামানব, আমি বলি না, মমতা ব্যানার্জি বলেছি শওকত আর বোম মারবি না, বলেনি প্রশাসনিক সময়। ওনার সার্টিফিকেট ওনার নেত্রী দিয়েছেন, মানে বর্তমান নেত্রী। উনি তো আগে নেতা ছিল তো, ওনার তো বোম মারার এক্সপার্ট সিপিএম থেকে হয়েছে। প্রয়াত রেজ্জাক মোল্লা, কান্তি গাঙ্গুলিরা ওনাদেরকে শিখিয়েছেন, সেই সময় থেকেই উনি ওস্তাদ। জীবনতলায় মমতা ব্যানার্জির গাড়িতেও আমরা তখন তৃণমূল করতাম, ঢিল ছুঁড়েছে, লাঠি ছুঁড়েছে, বোম ছুঁড়েছে।
শুভেন্দু, কুণাল ঘোষ
ওনার সার্টিফিকেট ওনার বর্তমান নেত্রী দিয়েছেন যে শওকত তুই আর বেশি বোম টোম মারবে।
এমন কি হয়ে গেল যে শওকত মোল্লা বলছে দলের একাংশ দুর্নীতিগ্রস্ত?
ওনাকে জিজ্ঞেস করুন, এদের সম্পর্কে কম কথা বলা হয়
ভোট অশান্তি নিয়ে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছেন সমাজ মাধ্যমে, সেখানে তৃণমূল গা ছাড়া একটা পোস্ট করেছে।
গা ছাড়া
কোথাও গিয়ে নিজের দলকে সংযত হওয়ার জন্য তিনি কোনো
এত বড় ঘটনা, একটা বর্বর ভাইরাস।
না। উনি বুথ ওয়াইজ ফিগার পাননি, ওই জন্য সর্বধর্ম সর্বজাতি, মানে তিনি হিন্দু ভোট পেয়েছেন ভেবে করেছেন। তার টুইটে দেখবেন, ওটা প্রথম টুইট। দ্বিতীয়তে আছে এই বাচ্চা মেয়েটিকে নিয়ে, এটাতে উনি ভাবছেন যে মুসলিমদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া হবে এবং মুসলিম ভোট ব্যাংকে যাতে আঁচড় না লাগে সেই জন্য এটা মানবিক কারণে করেননি যে এই ছোট্ট বাচ্চা, একরত্তি বাচ্চা, ফুটফুটে বাচ্চাকে, তার বাবা পরিযায়ী শ্রমিক, সেটাও মমতার দয়ায়, এত পরিযায়ী শ্রমিক বাংলায় ছিল না। 11-তে 5 লাখ 20 ছিল রেজিস্টার, আমার 60 লক্ষের বেশি। ওর বাবা বাইরে, মা আছে, সব দেখা যাচ্ছে না দৃশ্য। কি সুন্দর একটি বাচ্চা মেয়ে, তাকে মৃত্যুটা তৃণমূলের মুসলিম সাপোর্টারদের মধ্যেও ভালো রিয়াকশন হচ্ছে। আমি বেশ কিছু কমেন্ট দেখছিলাম, অর্থাৎ মমতা ব্যানার্জি ভাবছেন যে আমার যে একবারে 32-33% কনসলিডেট, মোর দেন 90% ভোট দেয়, ওখানে একটু কম হয়েছে, 85%-এর বেশি মুসলিম ভোট পেয়েছে টিএমসি। তা এমনি জেনারেলি ওরা 90-91% মমতাকে দেয়। ভাবছেন যে এটাতে ড্যামেজ হবে কিনা। এই চেষ্টা আগেও হয়েছে। আনিস খানের ক্ষেত্রে তিনি ফিরহাদ হাকিমকে পাঠিয়েছিলেন, যখন ওনার আজকে সাধারণ সম্পাদক হয়েছিল না কাসেম সিদ্দিকী, তিনি যখন ওখানে আন্দোলন করছিলেন, তখন ফিরহাদ হাকিমকে পাঠিয়েছিলেন, উনি ঘাড় ধাক্কা খেয়েছিলেন, তখন একটু ভয় পেয়ে গেছিল পঞ্চায়েত ভোটের আগে। তারপরে আপনি এই তেহট্ট পলাশিতে 4টা মোটরস ফ্যামিলি আছে আর্মি এবং প্যারামিলিটারিতে দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে, উনি নোয়িং ফুললি ওয়েল ঝন্টু শেখকে টাকাটা দিলেন, নিশ্চিতভাবে টাকা চাকরি সব দেওয়া উচিত, বাকি 3 জন হিন্দু তাদেরকে তিনি বঞ্চিত করলেন এবং ওনার মিসেসকে এসপিকে দিয়ে গাড়ি করিয়ে সুতিতে নিয়ে গেলেন, পাশে দাঁড় করিয়ে পাবলিকলি করলেন, যাতে মুসলিমদের কত হামদরদ উনি এই মেসেজ দেওয়ার জন্য। এই যে অবৈধ ওবিসি নিয়ে এত লেজে গোবরে হচ্ছে, অ্যাডমিশন ভন্ডুল হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাতে উনি ওরিড নন। 4-5 লক্ষ এইচএস পাস করা ছেলে মেয়ে তারা ভর্তি হতে পারছে না, 7th মে রেজাল্ট বেরিয়েছে, এটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বিচলিত নয়, উনি বিচলিত 76টা মুসলিম কমিউনিটি তাদেরকে বাদ দিয়ে যদি আমাকে অ্যাডমিশন করাতে হয় তাহলে মুসলিমদের রিয়াকশন কি হবে এবং 26-এর ভোটে আমার ভোট ব্যাংক ফাটল ধরবে কিনা। তাই মুখ্যমন্ত্রী ছোট্ট মেয়েটির জন্য যেটা করেছেন খানিকটা বিচলিত হয়ে আর খানিকটা ড্যামেজ রিপেয়ারিং জন্য করেছেন, মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসেবে করেনি। উনি এটা করার পরে ওখানে আরেকটা দালাল অমরনাথ আছে এসপি, ওকে দিয়ে তৃণমূলের লোকাল লিডারদের সঙ্গে কথা বলিয়ে, পঞ্চায়েত সমিতির যে চেয়ারপারসন আছে ওর হাজবেন্ড, নাম তার রকি, তাকে দিয়ে পুলিশ কথা বলিয়ে একটি মুসলিম ছেলেকে কার্যত অ্যারেস্ট নয় সারেন্ডার করিয়ে দিয়েছে, যাতে আপনাদের এখান থেকে এটাকে ড্যামেজটাকে রিপেয়ার করা যায়। This is the actual fact. অন্য কেউ বলবে না, আমি বলবো।
তবে সকেট বোম জ্বালিয়ে,
আর না বলবে না,
সকেট বোম ফাটিয়ে বিজয় উল্লাস, এটা কি ধরনের চিত্র বাংলায়? সকেট বোম ফাটিয়ে।
কবে হয়নি এটা? 1 লক্ষ যুবক ছেলে হিন্দু ছেলেদেরকে রাজ্যের বাইরে বের করে দিয়েছে। জগদীপ ধনখড় ভাইস প্রেসিডেন্ট তখন রাজ্যপাল, তিনি হেলিকপ্টার করে আসামে গেছেন, বাইরে গেছেন। এটা কবে হয়নি পশ্চিমবঙ্গে? পঞ্চায়েত ভোটে 820 কোম্পানি প্যারামিলিটারি শেষ মুহূর্তে এসেছিল, তাদেরকে নামতে দেওয়া হয়নি। 55টা মার্ডার হয়েছে পঞ্চায়েত ভোটে, তার মধ্যে 25 জন মুসলমান। কবে হয়নি?
দাদা, প্রথমে বোমা শব্দটা ছিল পুলিশের টুইটে, তারপরে বোমা শব্দটাই সরিয়ে দিয়েছে।
10 মিনিট বাদে এডিট করো।
বাচ্চাটা মারা গেল, 9 বছরের বাচ্চা।
এরপরে আসবে এটা অরাজনৈতিক ঘটনা।
দ্বিতীয় পর্যায়ে আসবে, এটা অরাজনৈতিক।
জমির বিবাদ।
এটা আইপ্যাক দেখে বলেছে,
আরে ভাই কি করছিস?
আইপ্যাক দেখে বলেছে বোমাটা উড়িয়ে দেবে, তখন পুলিশ সরিয়ে দিয়েছে।
দাদা, শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে বিরোধীরা তাদের পরাজয়টাকে ঢাকতে এই মেয়েটার মৃত্যুটাকে সামনে রেখে এগোচ্ছে, সেটার বিরুদ্ধে।
আমরা কোনোদিন জিতবো বলি, আমরা জিতবো বলিনি। উপনির্বাচনে কি হয় সবাই জানে। উদয়ন গুহ 1,60,000 ভোটে যেত, মমতা ব্যানার্জি 56,000 ভোটে যেত, ভবানীপুরে আমরা 27,000 ভোট পাই। আবার সেই ভবানীপুরে সমানে লড়াই হয়, 9টা ওয়ার্ডের মধ্যে 6টা ওয়ার্ডে হারে। সব কথা বলে লাভ নেই। শান্তিপুরের মতো জায়গা আমরা 60,000 ভোটে হারিয়ে আবার 30,000-এ জিতি। ওগুলো বলে কোনো লাভ নেই। এই মানিকতলাতে 3,000 গ্যাপ আছে, 60,000 ভোটে সুপ্তি পান্ডে জিতেছে। কালকে ভোট করুন তো জেনারেল ইলেকশন, 60,000-এর মধ্যে কটা শূন্য উড়ে যায় পাশ থেকে দেখবা। এগুলো বলে লাভ কি? আমি কখনো বলিনি, আমি বাস্তববাদী লোক, আমি এই চিত্র দেখে নিয়েছি। বামফ্রন্টের সময় গুন্ডারা ছিল, এখন তো আরো দুটো শক্তি কাজ করছে, আইপ্যাক আর পুলিশ।